নমস্কার, আজ ঘরোয়া পদ্ধতিতে চিকেন পাতুরি recipe আপনাদের করে দেখাবো। এর জন্য প্রথমেই কলা পাতা দরকার, আর কলা পাতা নেওয়ার জন্য আমি আমাদের বাগানে চলে এসেছি। একই সঙ্গে বাগানটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে অনেক রকমের গাছ লাগানো আছে, ধনে পাতা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, এখানে গাঁদা ফুল, আরও বড় গাছও আছে, সেগুলো অন্য কোনো দিনও শেয়ার করব। প্রথমে আমি কলা পাতাটা কেটে নিই। এই কলা পাতাগুলোই কেটে নেব। দেখুন, কলা পাতা কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। ধোয়াও হয়ে গেছে। এখন গ্যাসে একটা চাটু বসিয়ে কলা পাতাগুলো একটু ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে কলা পাতাটা নরম হয়ে যাবে আর ফেটে যাবে না। দেখুন, এপাশ ওপাশ করে সবগুলোই কতা কলা পাতা আমি এভাবে একইভাবে ছেঁকে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, সবগুলো কলাপাতা আমার এইভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে চিকেনটা এখানে ধুয়ে রেখেছি। প্রথমে চিকেনটাকে একটু চিড়ে চিড়ে নেব গাটা। দেখুন, এভাবে কাট লাগিয়ে নিয়েছি। এতে চিকেনের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যাবে। আর কিছু উপকরণ কেটে নিয়েছি। এখানে আছে চারটে পেঁয়াজ, পেঁয়াজ কলি, তিনটে টমেটো আর কিছুটা ধনে পাতা। এখানে আমি এক কেজির মতো চিকেন নিয়েছি। অপরদিকে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন, অল্প পরিমাণে আদা, রসুন, দশটার মতো কাঁচা লঙ্কা, দু চামচ পোস্ত, চার চামচ সর্ষে। প্রথমে ম্যারিনেট করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো।
কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। একটু সময় ধরে ভালো করে মেখে নেব। অনুষ্ঠান বাড়িতে চিকেনের ফিলে করে চিকেন পাতুরি করা হয়, তবে আমি এটা বাড়িতে করছি একদমই ঘরোয়া পদ্ধতিতে। এখানে সব রকম মাংসই আছে, সব রকম চিকেনের পিস এখানে আছে, আর আমি পুরোটাই একসাথেই করব। দেখুন, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আরও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা আমার মনে হলো কম দিয়েছি, ওই জন্য আরেকটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন দিয়ে দেব যে মশলাটা আমি করে রেখেছি, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি একসাথেই করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেও করতে পারেন। এখানে আপনারা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন, তবে আমি এসব দিচ্ছি না। এবারে আবারও ভালো করে চিকেনটাকে আমি মেখে নিচ্ছি। এখন ঢেকে রেখে আধ ঘন্টা পরে রান্না করব। ভালো করে মেখে তারপর আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ধনে পাতা আর দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা।
এবার গ্যাসে কড়াই বসিয়ে সামান্য সাদা তেল দিয়ে কড়াইয়ের গাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি কলা পাতাগুলো সাজাবো। কলা পাতাগুলো আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি আর মাঝখানটায় জায়গা করে নিচ্ছি। এখানে আমি পুরো চিকেনটাই দিয়ে একবারই রান্না করব। এই চিকেনটা দিয়ে ভাত তো ভালোই লাগে, এছাড়াও জিরা রাইস, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথেই ভালো লাগবে। এইভাবে সমস্ত চিকেনটাই আমি সাজিয়ে দেব। আর এই রান্নায় কোনো জল ব্যবহার করব না। দেখুন, সমস্ত মশলাটাও কাচিয়ে কুচিয়ে আমি দিয়ে দিলাম। এখন আমি ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ম্যারিনেশনের সময়ও দিলেও হতো, কিন্তু আমি একদমই ভুলে গেছিলাম, এখন একটু দিয়ে দিয়ে দিলাম, এতে করে রঙটা সুন্দর আসবে। এবার ওপর থেকে কলাপাতা দিয়ে ঢেকে দেব। দেখুন, কলাপাতাগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এর ওপরে একটা ঢাকা দেব, দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব।
দেখুন, দশ মিনিট পরে এসে আমি দেখছি এখনও কিছুই হয়নি, সবে ফুটতে শুরু করেছে। আবারও ঢেকে রান্না হতে দেব। এইভাবে আমি কয়েকবার খুলে খুলে দেখেছি। টোটাল রান্না করতে আমার চল্লিশ মিনিট সময় লেগেছে। এখন একদমই হয়ে গেছে। দেখুন, ওপর থেকে তেলও ভেসে উঠেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা একটু জমে যাবে। আর এই গরম অবস্থাতেই আমি খাওয়ার জন্য পরিবেশনও করে দেব। হয়ে গেছে আমার ঘরোয়া পদ্ধতিতে চিকেন পাতুরি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ঠান্ডা হয়ে যাবার পরে দেখুন লুকটা কেমন এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।